বন্ধুরা, আমি আজকে এই লাল শাকটা রান্না করব। তার জন্য আমি এই শাকটাকে শিকড়গুলো কেটে নিয়েছি, এটাকে কেটে নেব, কেটে ধুয়ে পরিষ্কার করে নেব। শাকের সঙ্গে এই আলু আর এই দুটো বেগুন কেটে নেব। বন্ধুরা, আমি শাকটা কেটে সুন্দর করে ধুয়ে নিয়েছি। আমি আলু বেগুনটা কেটে সুন্দর করে ধুয়ে নিয়েছি। শাকে আমি ফোড়নে দেওয়ার জন্য পাঁচ ফোড়ন, সর্ষে, জিরে, পোস্ত আর কালো জিরে একসঙ্গে ফোড়নে দেব। শাকের তরকারি দেওয়ার জন্য প্রথমেই মাছের পোঁটাটা ভেজে নেব। শাকের তরকারি দেওয়ার জন্য আমি লবণ মাখিয়ে রেখেছিলাম আগে থেকে পোঁটাটা, সেটা আমি ভেজে নিচ্ছি। মাছের আটা ভাজা হয়ে এসছে, তো কম তেল দিয়েছিলাম, তো তেল বেরিয়ে গেছে। আমি আটাটা নামিয়ে নেব। আলু বেগুনগুলো দিয়ে দেব। পরিমাণ মতো লবণ দেবো, হলুদ দেবো পরিমাণ মতো। একটু নাড়াচাড়া করে কষা হয়ে গেলেই আমি এই শাকগুলো দিয়ে দেবো। লাল শাকগুলো আমি দিয়ে দেবো। ঢাকনা দিয়ে দেবো। আমি এক বাটি পরিমাণে জল দিয়েছি, জল দিয়ে এটা নাড়াচাড়া করে ঢাকনা দিয়ে দেবো। শাকটা আমার সুন্দর কষানো হয়ে গিয়েছিল, তাই আমি জলটা দিয়েছি। ভেজে রাখা মাছের পোঁটাটা ওর মধ্যে দিয়ে দিলাম। ঢাকনা দিয়ে দেবো। বন্ধুরা, আমার শাক চচ্চড়িটা হয়ে গেছে, দেখুন কত সুন্দর হয়েছে। আমি নামিয়ে নিয়েছি। আজকে রাখছি, আবার পরের ভিডিওয়ে দেখা হবে। ধন্যবাদ।